কেমন আছো তোমরা? আজ অনেকদিন বাদে তোমাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। যেহেতু আমি এতদিন ভিডিও দিতে পারিনি, সে কারণে তোমাদের কাছে ক্ষমা প্রার্থী আমি। যেহেতু সামনেই পুজো, এই জন্য আমি একটু মেহেন্দি করছি। দেখো আমার মেহেন্দিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাতে ভুলো না মেহেন্দি করে আমাকে কেমন লাগছে। দেখো তোমরা মেহেন্দিটা, আমাকে একজন কাকিমণি মেহেন্দিটা পরিয়ে দিচ্ছে। যেহেতু আমার হাতের সামনের দিকটায় অসুবিধা, ওই জন্য সামনের দিকটায় করিনি, শুধু পেছন দিকটায় করছি। দেখো মেহেন্দি পরে আমাকে। এবার আমার পুজোর কিছু জামা কাপড় তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার জামাগুলো কেমন হয়েছে। তোমাদের কোন জামাটা সব থেকে বেশি ভালো লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি যখন জামাগুলো পরবো তখন তো তোমাদের আবার নিশ্চয়ই ভিডিও করে দেখাবো যখন পরবো। তো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না আমাকে আমার জামাগুলো দেখে তোমাদের কেমন লাগছে। আর আমার চ্যানেলটা যারা এখনও লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করনি তারা লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার পাশে থাকলে একটু ভিডিও করার উৎসাহ পাই আমি। আবার কোনো এক নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। দেখো তোমরা জামাগুলো।